Hello, welcome back my YouTube channel anywhere. তো আপনারা কি কেউ জানেন যে পান আসলে কিভাবে আবিষ্কার হইলো? আজকে আমি এই ব্যাপারেই কথা বলবো যে আসলে পানটা কিভাবে আবিষ্কার হলো, পান খাওয়ার প্রচলনটা কিভাবে চালু হইল। তো এক ভদ্রলোক ওর গ্রামের মধ্যে যত গাছগাছালি ছিল সব গাছের পাতাই তো খাইছে, খায়া দেখে যে ভাল লাগে না। পরে আবিষ্কার করলো সে পান পাতা। দেখে যে চিকুন লতা পাতার মতো গাছ বায়া গেছে, গাছের সাথে বড় বড় পাতা, ওই গাছের পাতা ছিঁড়ছে, ছিঁড়ে খাইছে, খায়া দেখে তো মজা, কিন্তু এর মধ্যে আরও মাল মশলা অ্যাড করা লাগবে। পরে আমের বিচি, জামের বিচি, যত ফল ফলালি ছিল সব কিছুর বিচি তো কাইট্টে কুইট্টে ওই ফলের মধ্যে দিয়ে খাইছে। খায়া দেয় যে ভাল লাগে না, আরও ভালো কিছু দেখতে হবে। পরে একদিন ওর চোখে পড়ছে চিকুন বাঁশের মতো উঠতে গেছে আকাশ সমান একটা গাছ, গাছের মধ্যে আবার আঙ্গুর ফলের মতো ফল। তো একদিন জাইঙ্গাটা কাঁচা দিয়া, জাইঙ্গা তো না, লুঙ্গিটা কাঁচা দিয়া উঠতে গেছে গাছে, গাছে ওইটাই আঙ্গুর ফলটা পাইরে নিয়ে আইছে। পাইরে এনে ওই আঙ্গুর ফলটা ছুইলা ভিতরের যে গুটিটা থাকে ওইটা খাইছে, মানে সুপারি, সুপারির গুটিটা দিয়া পানটা খায়া দেখে সেই মজা। তারপর একদিন আর একজন আসলো, আসার পরে সে আবার এটার আর একটু মডিফাই করতে চাইলো, যে এর মধ্যে আরও কিছু অ্যাড করতে হবে, কী অ্যাড করা যায়, কী অ্যাড করা যায়। তো বেটারা ছাই সাদা যত আছে খুঁজা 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 বানাইলো জর্দা, তামুক টামুক দিয়া হাবি জাবি দিয়া বানাইলো জর্দা। জর্দা দিয়ে খায়া দেয় আরও মজা। তারপরের থেকেই তো বেটারা প্রচলন করে দিল এই পানের। তো পান মূলত এইভাবেই আইছে আমাদের মাঝে। তো পান কীভাবে আসলো, পান কীভাবে মানুষ খাওয়া শুরু করলো, এটা তো আমরা জানলাম। এখন আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক করুন, শেয়ার করুন, যাতে এই ধরনের ভিডিও সবার আগে আপনাদের কাছে এসে পৌঁছায়।